আলাইকুম, আমি নাহার স্পেশাল রেসিপি থেকে বলছি। আজকে আপনাকে দেখাবো ইলিশ মাছ। অনেক রকম দেখিয়েছি, ভাপা ইলিশ, সরিষা ইলিশ, আনারস ইলিশ। আজকে দেখাবো হাত মাখা ইলিশ। দেখুন, আমি শুরু করছি। প্রথমে পেঁয়াজ নিব, পেঁয়াজটা একটু বেশি নেবেন। আর এখানে আমি তিন চামচ রসুন, এক চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদ আর দুই চামচ ধনের গুঁড়া নিয়েছি। সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল একটু বেশি দেওয়া লাগবে। এটা হলো আপনার সরিষার তেল একটু বেশি লাগবে। নুন দিয়েছি এখানে এক চামচ। এটা ভালো করে কষলিয়ে নিতে হবে। এটা বিশেষ করে কাঁচামরিচ বেশি দিতে হয়। আর পেঁয়াজটা একদম কষলিয়ে নরম করে নিতে হবে। মরিচটাও আপনাকে এই দেখুন কত মরিচ দিয়েছি, এটাও কচলে নরম করে নিতে হবে, কারণ মরিচের ঘ্রাণটাই সবচেয়ে এখানে মজা, আর সরিষার তেল ঘ্রাণটা। এখন মাছটা ভালো করে মাখিয়ে নিতে হবে। কত সুন্দর মাছ দেখেছেন, কত সুন্দর মাছটা। অনেক বড় ছিল, প্রায় দেড় কেজি মতো। এখন অল্প পানি দেওয়া লাগবে, বেশি দিলে হবে না। অল্প জালে অল্প পানিতে সুন্দর করে করতে হবে, মাছটার টেস্টও ভালো থাকবে। এই যে পানিটা এরকম, আর একটা বলক উঠিয়ে নিভা জাল দিয়ে দিবেন, তখন দেখবেন মাছের টেস্টটা খুব সুন্দর লাগবে। রান্না হয়ে গেছে। এই যে আমি নিভা জালে বসিয়েছিলাম, এখন এরকম হয়ে এখন নামিয়ে ফেলব। ভিউয়ার্স দেখুন কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার নাহার স্পেশাল রেসিপিতে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে ফলো দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইউটিউব নাহার স্পেশাল রেসিপিতে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট দিন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।